পানাগড়ের ব্যবসায়িক অপহরণের ঘটনা কিনারা করার পর সাংবাদিক বৈঠক প্রশাসনের। পানাগড় বাইপাস সংলগ্ন এলাকায় এক ব্যবসায়ীকে অপহরণের ঘটনায় 13 দিনের মাথায় অপহরণের সাথে যুক্তদের গ্রেফতার করল বুদবুদ থানার পুলিশ। রবিবার রাত 8টা নাগাদ বুদবুদ থানায় সাংবাদিক বৈঠক করেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি ইস্ট অভিষেক গুপ্তা। এছাড়াও ছিলেন বুদবুদ থানার ওসি মনোজিৎ ধারা, কাঁকসার এসিপি সুমন কুমার জয়সওয়াল সহ পুলিশ আধিকারিকরা। ডিসিপি জানিয়েছেন, গত 13 তারিখ তারা একটি অপহরণের খবর পান। ঘটনার তদন্তে নেমে তারা জানতে পারেন, চলতি মাসের গত 10 তারিখে পানাগড় বাইপাস সংলগ্ন এলাকা থেকে কাঁকসার বিরুডিহার বাসিন্দা জয়ন্ত গড়াই নামের ব্যবসায়ীকে অপহরণ করা হয়েছিল। অপহরণের ঘটনায় ব্যবসায়ীকে মুক্তিপণ হিসেবে প্রায় 50 লক্ষ টাকা চাওয়া হয়েছিল। তার মধ্যে 10 লক্ষ টাকা রফা হলেও প্রায় 6 লক্ষ টাকার মতো দেওয়ার পর তাকে মারধর করে ছাড়া হয়েছিল। পুলিশের কাছে ওই ব্যবসায়ী অভিযোগ জানায় যে গত জানুয়ারি মাসের 10 তারিখে তাকে 5 থেকে 6 জন দুষ্কৃতী অপহরণ করার পর তাকে মারধর করে তার কাছ থেকে প্রায় 6 লক্ষ টাকা মুক্তিপণ নেয়। কারা তাকে অপহরণ করেছিল সেই বিষয়ে তিনি সঠিক তথ্য দিতে পারছিলেন না। বুদবুদ থানার পুলিশ ঘটনার তদন্তে নেমে বিভিন্ন সূত্র ধরে তদন্ত করার পাশাপাশি বিভিন্ন এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অবশেষে প্রায় 13 দিনে অপহরণের ঘটনার কিনারা করে। অভিষেক গুপ্তা জানিয়েছেন, বিভিন্নভাবে তদন্ত করে অবশেষে বেশ কিছু সূত্র পাওয়ার পর পাঁচজনকে গ্রেফতার করা হয়। আটক করা হয় একটি মোটরসাইকেল ও একটি চার চাকা গাড়ি। সোমবার ধৃতদের মহকুমা আদালতে পেশ করা হয়। উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র, দুই রাউন্ড গুলি, দুটি ম্যাগজিন, একটি ধারালো অস্ত্র, প্রায় 1,12,000 টাকা ও পাঁচটি মোবাইল। ধৃতরা হলেন অভিজিৎ চক্রবর্তী, সুপ্রিয় খাওয়া, সঞ্জীব বিশ্বাস, সোহম চ্যাটার্জি এবং বিমলেশ কুমার ঠাকুর। এদের সকলেরই বাড়ি দুর্গাপুর এবং কাঁকসা এলাকায়। এই ঘটনার সাথে আর কেউ যুক্ত আছে কিনা তার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতদের মধ্যে একজন ইসিএলে চাকরি করেন। তবে প্রাথমিকভাবে এই তথ্য পাওয়া গেলেও বিষয়টি তারা খতিয়ে দেখে ঘটনার সত্যতা যাচাই করবেন। অন্যদিকে ধৃতদের মধ্যে দুজন বিটেক পাশ করা যুবক রয়েছে, সেই বিষয়টাও তারা খতিয়ে দেখছেন। দুর্গাপুর থেকে আব্দুল মোতালিবের রিপোর্ট, Pratham Alor Barta পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
রাতে, 10 জানুয়ারি রাতে একটা কিডন্যাপিংয়ের ঘটনা ঘটে। এই খবরটা আমরা 13 তারিখে, 13 জানুয়ারি পাই। তারপরে থেকে একটা কেস স্টার্ট হয়। কেস স্টার্ট হয়, তারপরে তদন্ত হয়। একজন ভিকটিম, যার নাম আছে জয়ন্ত গোরাই, ওনার বাড়ি বিরুডিহা কাংসাতে। ওনার অভিযোগ যে ওনাকে এক জায়গায় ডেকে কিডন্যাপিং করা হয় এবং তারপরে কিছু পরিমাণ টাকা উনি দিয়েছেন এবং ওনার বন্ধুকে ডেকে দেওয়া হয়েছে।
তারপরে ওনাকে মারধর করে ছাড়া হয়। এই পুরো ঘটনাটা ঘটিয়েছে, ওনার অভিযোগে ছিল যে চার পাঁচজন এই পুরো ঘটনাটা ঘটিয়েছে। কিন্তু আমরা অনেক দিন চেষ্টা করেও কোনো খুব ভালো ক্লু পাচ্ছিলাম না। কিন্তু পুরো টিম, আমাদের বুদবুদ থানার পুরো টিম এটা উপরে লেগেছিল। ACP Kanksa, CI Budbud, OC Budbud, IO Hemanta Dutta এবং পুরো বুদবুদ থানার টিম এর উপরে লেগেছিল যে এইভাবে ঘটনা কিভাবে হতে পারে। তারপরে আমরা কিন্তু খুব ছোট ছোট ক্লু পেয়ে অনেকটা সিসিটিভি ফুটেজ, প্রায় more than 100, 150 CCTV footage দেখে দেখে আমরা অ্যানালাইজ করি, কিছু কিছু ক্লু আমরা পাই। তারপরে থেকে এক এক করে লোকজনকে যে গাড়ি নিয়ে ঘটনাটা ঘটেছিল সেরকম আমরা ইনভেস্টিগেশন চালাতে থাকি এবং তারপরে এক একটা ক্লু পাওয়ার পর এক একজনকে আমরা অ্যারেস্ট করি এবং তাদের পুরো জিনিসটা জানা হয় এবং ওদের কনফেশনাল স্টেটমেন্টও নেওয়া হয়। এরপরে আমরা দেখি যে যখন কয়েকজনের বাড়িতে আমরা ফার্দার রেড করি, তারপরে আমরা এটাও রিকভার করি কিছু টাকা ওদের কাছ থেকে, সকলের কাছ থেকে, পাঁচজনের কাছ থেকে কিছু কিছু টাকা রিকভারি হয় এবং ওদের ফোন যে ইউজ হয়েছিল ওই পুরো ঘটনা ঘটাতে, ওটা রিকভারি হয়েছে। কিন্তু আর একটা জিনিসও আছে, একজনের এই পাঁচজনের মধ্যে একজনের কাছ থেকে আমরা একটা আর্মস এবং চার রাউন্ড গুলিও রিকভার করি, দুটা ম্যাগজিন এবং যে একটা ছুরি টাইপ চাকু যেটা ইউজ হয়েছিল এই ঘটনার দিনে, সেটাও আমরা রিকভার করতে পেরেছি।